বাংলা খবর এবং আজ আমি চলে এসেছি অশোকনগর কল্যাণগড়ে। আমি যেমন দেখিয়েছিলাম চন্দননগরের বিভিন্ন প্রতিমা এবং মণ্ডপ সজ্জার এবং বিভিন্ন রকম মণ্ডপ আমি দেখিয়েছি, সেরকমভাবে আজ আমি কল্যাণগড়ে এসেছি এবং এই কল্যাণগড়ে খুব ধুমধাম করে কিন্তু জগদ্ধাত্রী পুজো পালন করা হয় এবং তাই এই শুক্ল অষ্টমীর, সরি এখানে কাট হবে। আমি প্রথমে যে মণ্ডপে চলে এসেছি সেটি হচ্ছে রামকৃষ্ণ সেবা সমিতি এবং এবছর তাদের যে থিম সেটি হচ্ছে ব্যাংককের কৃষ্ণ মন্দির এবং আমার পেছনে সে মণ্ডপটি রয়েছে, অসাধারণভাবে সেই ব্যাংককের কৃষ্ণ মন্দিরটি তুলে ধরা হয়েছে। প্রচুর বড় একটা মণ্ডপ করা হয়েছে এবং আমার সামনেই সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে এবং রাত কিন্তু 8:15টার মতন বাজে। যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে তার সামনে দর্শকরা দেখছে এবং তার পাশে কিন্তু বহু দর্শকেরা, দর্শনার্থীরা আসছে, পুরো মণ্ডপটা ঘুরে দেখছে। খবর আর জনতা।
আমার
ব্যাংককের কৃষ্ণ মন্দির কেন এই থিম, কেন ভাবনা?
ব্যাংককের কৃষ্ণমূর্তি এটা একটা বিতর্কের বিষয়। আসলে এটা কোনো কিছুই না, এটা শিল্পীর নিজস্ব ক্রিয়েশন, শিল্পী তার মন থেকে তৈরি করেছে।
রামকৃষ্ণ সেবা সমিতি পরিচালিত 32তম বর্ষের জগদ্ধাত্রী পূজার এবছর সকল দর্শনার্থীদের জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা যারা মণ্ডপ তৈরি করেছে তাদের কাছে আমরা বলেছিলাম যে ও ব্যাংককের কৃষ্ণমূর্তির আদলে না ঠিক ওইটারও ফলো করেছে খানিকটা। এটা যে ব্যাংককের কৃষ্ণমূর্তি হয়েছে এমন কোনো বিষয় না, এটা একেবারেই শিল্পীর নিজস্ব চিন্তার থেকে তৈরি করা।
32তম বর্ষে পুজো মণ্ডপ থাইল্যান্ডের কৃষ্ণ মন্দিরের আদলে নির্মাণ করা হয়েছে।
রামকৃষ্ণ সেবা সমিতির মাঠ একেবারে অনেক বড়, এখানে অনেক প্রতি বছরই বড় করে পুজো হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও যেভাবে আমরা দেখতে পাচ্ছি প্রচুর অগণিত দর্শনার্থীর ভিড়ও হয়।
মণ্ডপ নির্মাণে দাতা লাখ টাকা। বাদকুল্লা নদিয়া।
তো কিভাবে সেটা হ্যান্ডেল করেন, প্রশাসনিক ব্যবস্থা কি রেখেছেন?
সেক্ষেত্রে সবচাইতে বড় প্রশংসার প্রাপ্য যার সে হলো প্রশাসন।
এবছরে 8টি মূর্তি রূপদান করেছেন প্রখ্যাত মৃৎশিল্পকার প্রভাত মণ্ডল অ্যান্ড সন্স, অধ্যক্ষ অশোক পাঠক।
আমাদের 32 বছরের, এবছর 32তম উৎসব, প্রশাসন সর্বতোভাবে সাহায্য করে।
আলো ও ধ্বনির ব্যবস্থাপনায় মা মনসা ইলেকট্রিক অ্যান্ড সাউন্ড, কল্যাণ।
তাছাড়া আমরা নিজস্ব সিকিউরিটি রাখা হয়, আমাদের এনসিসির ছেলেরা থাকে, আমাদের ক্লাবের 100-150-র ওপরে ভলান্টিয়ার থাকে।
সাংস্কৃতিক মঞ্চে চলছে নৃত্যানুষ্ঠান,
32 বছরের পুজো আজ পর্যন্ত কোনো রকমের মিসআপ ঘটেনি। আমরা আশা রাখি আগামী দিনে এই ধরনের কোনো রকমের কোনো প্রবলেম হবে না।
পরিবেশনা ডান্স স্টার। পরবর্তী নিবেদন পাপার টিলা।
আমরা সবার সহযোগিতা নিয়েই পুজো।
দর্শনার্থীদের কাছ কেমন সাড়া পাচ্ছেন, কেমন ভাবে?
ভীষণভাবে। কালকে আপনি আজকে এসেছেন, কালকে এই সময় আপনি এখানে দাঁড়াতে পারতেন না।
পরিবেশনায় দেবলীনা সরকার।
তো সামনে পরীক্ষা, আইসিএসসির পরীক্ষা, সিবিএসসির পরীক্ষা, হায়ার সেকেন্ডারি রয়েছে, মাধ্যমিক আছে, তো সেই জন্য আজকে একটু কম। তবে আমার মনে হয় 10টা নাগাদ ভিড়টা বাড়বে আরও। কালকে কয়েক লক্ষ মানুষের সমাগম ছিল। দর্শনার্থীরা আসলে এটা হার্ট অফ the city, মানে আমাদের এই উৎসবের সবচাইতে প্রধান আকর্ষণ বিন্দু হলো এটা। শুধু মণ্ডপ না, শুধু পুজোর পরিবেশ না, সঙ্গে মেলা রয়েছে বিশাল, মানুষ এখানে এসে দাঁড়ায়। 19টা পুজো আছে, 19টা পুজো এসে এখানে বসে তারা অবসর বিনোদন করে মানুষের।
আমি পরবর্তী যে মণ্ডপে চলে এসেছি সেটি হচ্ছে নবোদয় সংঘ রকেট মোড়ের, এবং এই মণ্ডপে এসে আমি যে থিমটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির। এবং আমার বাম পাশে সেই বিশ্বনাথের মন্দিরটা একেবারে তৈরি করা হয়েছে অসাধারণভাবে, সেই বিশ্বনাথের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এছাড়াও দর্শকদের ঢল দেখতে, এবার আমি একবার দেখানোর চেষ্টা করব কিভাবে দর্শনার্থীরা আসছে, এবং প্রচুর লাইন এবং তার সঙ্গে প্রশাসনিক দিকটাও কিন্তু রয়েছে। প্রশাসন কিন্তু খুব ভালোভাবে পুরো বিষয়টা, যারা ভলেন্টিয়ার্সরা রয়েছে তারা কিন্তু খুব সুন্দরভাবে সমস্ত দিকটা হ্যান্ডেল করছে। এবং আমার সামনে দেখতে পাচ্ছি মহাদেবের একটা খুব সুন্দর একটা অঙ্কন রয়েছে এবং গেটের সামনেও কিন্তু দুটো মহাদেবের প্রতীকও রয়েছে। তো চলুন পুরো মণ্ডপটা ঘুরে দেখি এবং প্রতিমাকেও দেখি।
এখনো তো দেখতে পারলাম না, তবে 3-4টে হয়ে গেছে।
কটা দেখেছেন? অশোকনগরের মধ্যে, কল্যাণগড়ের মধ্যে এবছর কোনটা সেরা সেরা লাগলো আপনার কাছে?
আমি সঠিক এখানটা চিনি না, বলতে পারবো না। এই
কেমন কাশী বিশ্বনাথের মন্দির হচ্ছে, এক্সপেক্ট করেছিলেন?
খুব ভালো লাগছে। হুম। না, এক্সপেক্ট করিনি, কিন্তু খুব ভালো লাগছে।
কটা মণ্ডপ দেখা হলো এখন?
আমাদের তো এখানে সামনেই বাড়ি, আমাদের তো অনেকগুলো মণ্ডপ দেখা হয়ে গেছে।
Thank you.
আমাদের নেতাজি সংঘ ক্লাবের বাড়ি, অনেকগুলো।
কোনটা বেশি ভালো লাগলো?
সব প্যান্ডেলই ভালো, কাকে ছেড়ে কাকে বলা যাবে বলুন তো।
তোমার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা। আপনারা ভালো থাকবেন। কোন ছিলেন দিদি আপনাদের?
নবোদয় সংঘ এবছর কি করেছে?
নবোদয় সংঘ এবার 29তম বর্ষ। এই বর্ষে আমাদের এবারের বিশেষ যে মণ্ডপটি হয়েছে কাশী বিশ্বনাথের আদলে আমাদের এই মণ্ডপ তৈরি হয়েছে এবং আমরা বিভিন্ন দুস্থ মানুষদের বস্ত্র প্রদানের আয়োজন করেছি এবং আমাদের সমস্ত মানুষকে নিয়ে একসাথে যেই আনন্দ, সেই আনন্দের উৎসবে আমরা সামিল হয়েছি।
আমি দেখতে পাচ্ছি এখন প্রায় 8:30 বাজতে যায়, প্রচুর মানুষের ঢল, প্রচুর অনেকটা লাইন দেখা যাচ্ছে। তো কিভাবে সেটা হ্যান্ডেল করছে?
আমাদের অসংখ্য দর্শনার্থীদের জন্য, যারা দর্শনার্থী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন তাদের জন্য আমাদের ভলেন্টিয়ারের ব্যবস্থা করেছি এবং প্রশাসনের যারা কর্তব্যরত ব্যক্তি আছে ভীষণভাবে আমাদের সাহায্য করছেন। এবং ওই অশোকনগর কল্যাণগড়ের যে এত মানুষের ঢল, এই ঢলের মধ্যে দিয়ে আমরা আমাদের এই নবোদয় সংঘ এবং অশোকনগর কল্যাণগড় পুরো এখন পর্যন্ত সেরকম কোনো ব্যাপার হয়নি যেখানে কিনা কোনো দর্শনার্থী তাদের কোনো রকম কোনো অসুবিধা হয়েছে, এরকম কোনো ব্যাপার নেই।
আরজিকর কাণ্ড কি কোনোভাবে দর্শকদের উপর প্রভাব পড়েছে?
হ্যাঁ, না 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 না, এখানে আমাদের আরজিকর কাণ্ডে এখানে কোনো দর্শকদের কোনো প্রভাব পড়েনি।
আরজিকর কাণ্ডে কি কোনোভাবে?
তারা সুস্থ মতো আসছেন, সুস্থ মতো এসে আমাদের আরজিকর কাণ্ডের সাথে এই আমাদের চন্দননগর এবং কল্যাণগড় অশোকনগরে জগদ্ধাত্রী উৎসবের কোনো প্রভাব এখন পর্যন্ত পড়েনি।
আপনার নাম?
আমার নাম দিবাকর চক্রবর্তী, রকেটমোড় নবোদয় সংঘের অন্যতম সদস্য।
পরবর্তী যে মণ্ডপে আমি ইতিমধ্যে চলে এসেছি সেটি হচ্ছে কয়াডাঙ্গা নবজাগ্রত সংঘ এবং এবছর তাদের থিম হচ্ছে রঙের মেলায় আলোর খেলা। আমি প্রথমেই আমার পেছনে প্রতিমাটি দেখানোর চেষ্টা করব। অসাধারণভাবে সেই প্রতিমাটি রয়েছে, একেবারে নববধূর সাজে কিন্তু সেই প্রতিমাটি দেখা যাচ্ছে এবং তার চোখ কিন্তু খুব টানা এবং অসাধারণ একটা মৃন্ময়ী মুখে কিন্তু মা কিন্তু এই মণ্ডপে ধরা দিয়েছে। এবং আমি দেখাতে বলবো আমার পাশে সেই থিম রঙের মেলায় আলোর খেলায় সেই থিমটি রয়েছে। শিল্পী অত্যন্ত নিখুঁত কাজে সেই পুরো মণ্ডপ কিন্তু তৈরি করেছে এবং অসাধারণভাবে রঙের মেলায় আলোর খেলা এই বিষয়টা কিন্তু এই মণ্ডপে ফুটে এসেছে। এবং আমি সামনে দেখাতে বলবো যে প্রচুর দর্শকরা কিন্তু আসছে, প্রচুর দর্শকরা এসে কিন্তু মণ্ডপ দেখছেন, প্রতিমা দেখছেন এবং সমস্ত মণ্ডপটি দেখছেন, থিমটি দেখছেন এবং তার সঙ্গে কিন্তু প্রচুর ভিড়টাও বাড়ছে। যত রাত বাড়ছে প্রত্যেকটা মণ্ডপে ভিড় বাড়ছে। আপনাদের ক্লাব এবছর কি থিম করেছে?
আমাদের ক্লাবে এবার থিম হলো রঙের মেলায় আলোর খেলা।
আলোর খেলা।
আমাদের 26তম বর্ষে চলছে। আমাদের এবছর থিম রঙের মেলায় আলোর খেলা।
কেন এই ভাবনাটা কেন এলো?
আমরা নতুনত্বের পূজারি। আমরা চাই পুজো মানে উৎসব, উৎসব মানে আনন্দ। লোককে নতুনত্ব কিছু দেওয়ার জন্য আমরা প্রতি বছরই একটা প্রোগ্রাম করে রাখি। এবছর শিল্পীর যে শিল্পীর ভাবনা, সেই ভাবনাকে সম্মান জানিয়ে আমাদের এবছর থিম আমরা নতুনত্ব তৈরি করেছি। সবাই তো মঠ মন্দির সব কিছুই করে, আমরা চাইছি লোকের মধ্যে নতুন কিছু ছড়িয়ে দেওয়ার জন্য।
আর প্রশাসনিকভাবে কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন?
মানে কীরকম সামাজিক অনুষ্ঠান
না, প্রশাসনিক ব্যবস্থা
না না, প্রশাসনিকভাবে।
ও প্রশাসনিক, প্রশাসনিক বলতে পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, পৌরপ্রধান, প্লাস আমাদের যারা কমিটির প্রত্যেকে যাতে দর্শকদের অসুবিধা না হয় আমাদের যথেষ্ট সেইভাবে ব্যবস্থা করা আছে।
যেগুলো আমাদের ফায়ার ব্রিগেডের কাজ,
আর কতদিন লেগেছে এই পুরো মণ্ডপটি তৈরি করতে?
প্রায় 15 দিন।
15 দিন। আর কি কি জিনিস দিয়ে বা কি কি মডেল দিয়ে পুরো মণ্ডপটি তৈরি করা হয়েছে?
15 দিন লেগেছে।
আমাদের কলের পাইপ, ইলেকট্রিক পাইপ, আর হলো বিভিন্ন, হ্যাঁ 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 লোহা দিয়ে।
লোহা লোহা লোহার কি?
যে দর্শনার্থী কিন্তু মণ্ডপে।
এরকম হয় প্রত্যেক বছর আমরা নতুন নতুন কিছু চিন্তাধারা এনে এবারেও আমরা টরন্টো শহরের স্বামীনারায়ণ মন্দির এনেছি।
তোমার চোখে সেরা সেরা মণ্ডপ কোনটা অশোকনগরের?
সেরা সেরা যেহেতু ক্লাব সদস্য, সেরা সেরা আমাদেরটাই বলবো। নারায়ণ গোস্বামী এসেছিলেন এমএলএ, তিনিও বলেছেন আমাদেরটা সেরা।
প্রতি বছর কি এখানে থেকে মণ্ডপে থাকা হয়, অন্য কোথাও যাওয়া হয় না?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা এখানে থাকি, আমরা ক্লাব সদস্য যেহেতু এখানেই থাকার চেষ্টা করি।
তোমার নাম?
আমার নাম অমিত কুন্ডু, ক্লাব সদস্য।
প্রথমে বলবো, কেমন দর্শনার্থীদের কাছ থেকে সাড়া পাচ্ছেন?
দর্শনার্থীদের কাছ থেকে 100% মানে সাপোর্ট পাচ্ছি। আমাদের প্রতিমা মণ্ডপ সব দেখে তারা একই কথাই যে সব থেকে ভালো পুজো এটা দেখলাম।
কি কি সাংস্কৃতিক প্রোগ্রাম রাখছেন?
সাংস্কৃতিক আমাদের বস্ত্রদান হয়ে গেছে, নাচের প্রোগ্রাম কালকে হয়ে গেছে, আঁকা প্রতিযোগিতা কালকে আছে, এই সমস্তগুলো তো আছেই।
ভবিষ্যতে আরো কি নতুন ভাবনা আনার ইচ্ছা রয়েছে?
ভাবনা আমরা 46 বছর ধরে পুজো করছি, আমাদের ভাবনা তো থাকবেই নতুনত্ব করে। যেমন এই বছর 46তম বর্ষে টরন্টো শহরের নারায়ণ মন্দিরের অনুকরণে এই মণ্ডপ সজ্জা। আর প্রত্যেক বছরই আমরা কুমারটুলি মাটির প্রতিমা করে থাকি, এই বছরও তার ব্যতিক্রম হয়নি। কুমারটুলি মাটির প্রতিমা মণ্ডপে দর্শন করছে সব দর্শকেরা।
আপনার নাম? নিচু কয়ডাঙ্গা দেশবন্ধু ক্লাবে আমরা ইতিমধ্যে এসে পৌঁছেছি এবং এবছর তাদের যে থিম সেটি হচ্ছে মৎস্যজীবীদের জীবনযাপন এবং অসাধারণভাবে সমস্ত মণ্ডপে এই ছাপ কিন্তু রয়েছে আর অসাধারণ সেই থিম। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি মৎস্যজীবীরা কিভাবে তারা তাদের জীবনযাপন করে, কতটা দুঃখ কষ্টের মধ্যে তাদের জীবনযাপন করতে হয়, তারা তাদের পেশাটাকে বেছে তাদের যে জীবনযাত্রা তারা কতটা কষ্টের মধ্যে কাটায় সেটা আমি দেখতে পাচ্ছি। এবং আমার এই যে ডান পাশে কিন্তু সেই মৎস্যজীবীদের বিভিন্ন মডেল রাখা হয়েছে এবং পরিকাঠামোর মাধ্যমে বোঝানো হয়েছে এবং এছাড়াও তার সামনে প্রচুর গাছ লাগানো রয়েছে এবং আমি সামনে দেখাতে বলবো একটি বড় নৌকাও রাখা রয়েছে। অবশ্যই মৎস্যজীবী মানেই তো নৌকা করে তারা যায় মৎস্য আহরণ করতে। এবং ওই পাশে দেখাতে বলবো একটি নদীর মতন করা রয়েছে।
জগদ্ধাত্রী পুজো কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাব এবার 23তম বর্ষে পদার্পণ করল, যাদের সহযোগিতায় আমরা এগিয়েছি। কল্যাণগড় অশোকনগর পৌরসভা, ফায়ার ব্রিগেড, অশোকনগর থানা, এছাড়া বিজ্ঞাপনদাতা, এছাড়া সর্বোপরি গ্রামবাসীবৃন্দ, যাদের সহযোগিতার মাধ্যমে আমরা পরস্পর দিনের দিন আমাদের অনুষ্ঠানকে শ্রীবৃদ্ধির দিকে এগিয়ে নিচ্ছি।
মৎস্যজীবীদের জীবনযাপন, এই ভাবনাটা হঠাৎ করে এই বছর কেন এলো?
এসছো আমরা এই ভাবনাটা এসছে, আমাদের দীর্ঘদিন যাবত একটা পরিকল্পনা ছিল, কারণ এর আগে আমরা 12 মাসে 13 পার্বণ করেছিলাম, তাতে বিশেষভাবে আমরা খুব সাড়া পেয়েছি। আমাদের কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবের সদস্যরা মিলেই এবারেও যে থিম মৎস্যজীবীদের জীবন ধারণ বা জীবিকা যাই বলুন, আমাদের দেশবন্ধু ক্লাবের সদস্য কৃষ্ণ দুলাল এবং আমাদের অতিথি সদস্য এবং শিবু কুণ্ডু আছে একজন, এছাড়া আমরা তো অনেকে রয়েছি। এছাড়া আমাদের একটা নূতন সদস্য আমাদের সঙ্গে গত বছর থাকে ও একজন বন্ধু প্রশান্ত সমদ্দার, তিনি বনগাঁয় থাকেন। সেই সকলে মিলে ক্লাবের সদস্যরা মিলে এই পরিকল্পনা নেওয়া হয়েছে যে যখন আমরা ছোট শৈশবে পড়াশোনা করতাম তখন আমরা সমাজের যে বন্ধু চাষি, তাঁতি, ঘরামি, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটে নিয়ে আমাদের জীবনের ধারণের মানে জীবন বাঁচার জীবনে এই তিনটে অতি প্রয়োজনীয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা এ জানতাম যে সমাজের আরও বন্ধু আছে, যেরকম এই জেলে বলুন, গোয়ালা বলুন, তাই জেলেদের নিয়ে আমাদের অনেক যারা মৎস্যজীবী, জেলে বলতে আমরা বেশিরভাগ লোকের জেলে বলে চিনি আর কি, মৎস্যজীবীদের জীবন নিয়ে যে মৎস্যজীবীরাও আমাদের সমাজের যে উপকার করে, যারা তাদের যে পরিশ্রমের মাধ্যমে মাছ ধরে পুষ্টিকর যোগান দেয় সমাজে, ছেলে মেয়েদের খাদ্যে, শারীরিক জীবনের ক্ষেত্রে, এইটাই আমরা সবার কাছে তুলে এসেছি। মৎস্যজীবীরাও আমাদের সমাজের একদিকে বন্ধু।
কতগুলো পুরস্কার আপনাদের?